আমরা ধান কাটি এক হাজার টাকা মন, বিক্রি করি আটশো টাকা মন।
এক বিঘা জমিন আবাদ করে যে ফসল ফলায় এবং তাহা বিক্রি করে আমাদের যা আসে তাহা দিয়ে আমাদের সংসার চলে না। আমাদের ছেলে মেয়ে ছেলে মেয়েদেরকে ভালো খাবার দিতে পারি না, তাদেরকে ভালো চিকিৎসা করাতে পারি না, তাদেরকে ভালো স্কুলে পড়াতে পারি না। এটাই আমার বক্তব্য।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে এই আশাবাদ আপনারা রেখেছেন। আমি তার আঙ্গিকে বলতে চাই, আমাদের কৃষকরা যাতে ন্যায্য মূল্য পায়, ন্যায্য অধিকার পায়, সেই দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে আহ্বান রাখবো।
সকলকে এই কৃষি বিপ্লব এই নগদা শিমলা থেকে গোপালপুরে উপজেলায় এই নগদা শিমলার মাটি থেকে কৃষি বিপ্লবের সূচনা হবে।
গোপালপুর উপজেলার কৃষক দল সামনে আত্মনির্ভরশীল একটি কৃষক দল হিসেবে এখানে বিকশিত হবে।
আজকে কৃষকদের সরাসরি যে কথা বলার কর্মসূচি জননেতা জনাব তারেক রহমান যে কর্মসূচি নিয়েছে, সেই গোপালপুরের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। আজকে আমরা এই কৃষকের মধ্যে যে সমস্যা সমাধান রয়েছে, আমরা আগামী দিনে ক্ষমতায় গ্রহণ করলে, ক্ষমতায় গেলে আমরা কৃষকদের সাধারণ যত সমস্যা আছে সকল সমস্যা আমরা সমাধান করে দেব। সেই সাথে সাথে বলতে চাই, ইতিমধ্যে আমরা দল ক্ষমতা নাই, আমরা ইতিমধ্যে ধানের গম, ধানের বীজ, সার, সরিষা বীজ, বিভিন্ন ধরনের কীটনাশক ওষুধ আমরা সাধারণ জনগণকে দিয়ে থাকি। আমরা নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে আজকে উপজেলা বিএনপির নেতৃত্বে আমরা ইউনিয়ন পর্যায়ে সকল নেতাদের কর্মীদের মাঝে সাধারণ কৃষকদের মধ্যে আমরা এই বীজ দিয়ে থাকি। প্রিয় বন্ধুরা আমার, আমরা হলফ করে বলতে চাই, বিগত সরকার আমলে এই সমস্ত ধানের বীজ, গমের বীজ, এই সমস্ত সরিষার বীজ তারা লুটপাট করে বেচে খেয়ে দিয়েছে। আর আজকে আমাদের নেতা কর্মীরা জনগণের মধ্যে সরাসরি বিতরণ করছে। এইটাই আওয়ামী লীগ বিএনপির তফাৎ।
এই কৃষকের সন্তানরা যারা লেখাপড়া করে, একেবারে ভূমিহীন কৃষক থেকে মধ্য কৃষক যারা আছেন, সকল কৃষকের সন্তানদের প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ার বিনা বেতনে পড়ার সুযোগ দিতে হবে। আরেকটা দাবি করব, সেটা হলো যে আমাদের এই কৃষকদের অনেক শিক্ষিত, আধা শিক্ষিত বাপ মা হয়তোবা কৃষি মজুরি করে তার সন্তানদের লেখাপড়া করায়, তাদের চাকরির ব্যবস্থা থাকে না। এটা আমি কৃষকদের প্রান্তিক দিনমজুর থেকে শুরু করে সকল কৃষকের সন্তানদের চাকরির ব্যবস্থা অগ্রাধিকার দিতে হবে, এই দাবি আমি শামীম ভাইয়ের মাধ্যমে।
করতেছে। আরেকটা হলো, যদি আমাদের দেশে বেকারত্ব দূর না হয়, কৃষকদের সন্তানদেরকে সরকারি ঋণ দিয়ে তাদেরকে বিনা খরচে বিদেশে পাঠানোর ব্যবস্থা করার দাবি জানাচ্ছি।
তারেক রহমান বলেছেন, আপনাদের ধৈর্য ধরতে হবে। দেশে অনেক চক্রান্ত চলছে, আপনাদের ধৈর্য ধরতে হবে। আমাদের প্রতিশোধ হবে ধৈর্য ধরে দলটাকে ক্ষমতায় নেওয়া, এটাই আমাদের মূল প্রতিশোধের চাবিকাঠি। এর জন্য তারেক রহমান বারবার বার্তা দিয়েছেন, বারবার বলেছেন, আপনারা একটু ধৈর্য ধরে চলবেন, মানুষের কাছে যাবেন, মানুষের ভালোবাসা অর্জন করবেন, মানুষের সমর্থন আদায় করবেন। এটাই আমাদের মূল লক্ষ্য। যার জন্য আজকে দেখেন ব্যানারে তৃণমূলের কৃষকদের সংগঠিত করার লক্ষ্যে আজকের এই কৃষক সমাবেশ।